মা চাউদা ৰাদী আল্লাহতলাখা এ চামথ মা নৱীজুৰ তিন নম্বৰ বিভিছিলো হজাৰতে মা আয়েছা চিদ্দিকা আম্মাজন নৱীদুৰ চাৰি নম্বৰ বিভিছিলো হজাৰতে জয় নৱ ৰাদী অল্লাতা লেখা মাৰে পাঁচ নমক বিভিছিলো হজাৰতে সাপচা দাদী অল্লাতা লেখা নৱীদুৰ ছয় নম্বৰ বিভিছিল সজৰতী উম্মা সালমা নৱীদুৰ সাত নম্বৰ বিভিছিল সদৰতি উম্মা হাবিবা নৱীদুৰ নয় নমৰ বিভিছিল নৱেদীৰ আঠ নম্বর বি হজরতে হাবিবা নবীজির নয় নম্বর বি হজরতে মাইমুনা নবীজির দশ নম্বর বিভিস হজরতে সুফিয়া নবীজির এগারো নম্বর বি হজরতে মারিয়া জুরিপুম সোহা জীবনে প্রত্যেকে এগারো জন স্ত্রীর জীবন চলে যায় কোনোদিন কোনো স্ত্রী দাঁড়ায় আমার দয়ের সুর কোনোদিন কষ্ট পায় নাই যেরকম আমাকে শুনে রাখো মা আমারা শুনে রাখো মা হজরতে মা খাদিজা মৃত্যুর পরে মা সাউদার মৃত্যুর পরে মা আয়সা জীবনে আটজন সতীন নিয়ে সংসার করেছিল কোনোদিন আয়সা তার সতীনদের সনে কোন দিন কেсал করে নাই এত ভালোবাসা ছিল রে কোন দিন হাই কাজিয়া করে নাই জুর কোন সুবহান বাবা বর্তমান সমাজে যার আটজন তো কথা যার তিনজন বা দুজন যার শান্তি আছে হাই কাজি আছে না নাই হাই কাজিয়ে মানে দিনে রাতে খালি মান ওই বাড়িতে মানে মাথা কাঁচ না এরকম চিনমিটি আমারা শরীরা কমা আমারা বনে রাখেন মা খবর দা খবর দা মা তুমি একজন নারী মা আল্লাহ তোমাকে বানাইছে মা তোমার ধৈর্য নিতে হবে সবুর করতে হবে মা মা তোমার স্বামী গরিব হইতেও পারে মা তোমার স্বামী অভাবী হইতেও পারে মা তোমার স্বামী বড় গরিব মা দিন মু আনতে বড় কষ্ট হয় আল্লাহ রসুল বললো মা তোমার স্বামী যখন বাড়ি দিয়ে যাবে আমার রসুল বললো মা ও জাউজুহা আনাহা রাধি তোমার স্বামীকে তুমি যে কোনো কথার দ্বারা রাজি খুশি করিয়া নাও তোমার স্বামী যদি একবার যদি মুস্কি হাসি আনাইতে পারো আমার রসুল বললো দেখা আল্লাহ তিলি জান্নাত সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে যেরকম সুবাহ আল্লাহ কিন্তু বাবা বর্তমান যুগের নারীরা তোমাদের পূর্ব সামটা নাইবা আমাদের আসামের মধ্যে আছে হাই আল্লাহ স্বামী বাড়িতে গেলে কোনো দিন স্বামীর মনটা জয় করতে পারে না যেরকম ঠিক না বিঠিক স্বামী যদি কালে ভালে ব্যবসার লস খায় খাবার পায় দুনিয়াতে ব্যবসার আয় উন্নতি হবে লাভ লস হবে এদিকে কালে ভালে যে কয় বিবিরে। এবার আলুর মার্কেটে আজকে একটি রাখে বিশ হাজার লস হল তিরিশ হাজার খাও ভালোই পাইছ চল্লিশ হাজার খাও ঠিক ঠিক আরে রসুল বলছে ওই কথা বলে নাই রসুল বলছে মা তোমার স্বামী যে তোমার কাছে মনের আবেগ দুঃখ প্রকাশ করে তুমি তাকে ধৈর্য দিয়ে তাকে শবুর দেব বলো স্বামী গো পৃথিবীতে লাভ লস্কান হবে এবার আল্লাহ লস্কান দিয়েছে পরবর্তী আল্লাহ তোমাকে লাভ দেবে বন্ধ বাবা ওই স্বামী যে কোনদিন কষ্ট পাবে পাবে না এটা হলো মেয়েদের এটা আঁকলা আল্লাহ রসুলের স্ত্রীর মা আয়সা সিন্তি করে দিল আনাহা নবীজি যদি কোনো দিকে আসেন কোনো পার্থ আসছেন নবীর স্ত্রী মা আয়সা এত গুণবতী নারী ছিলেন নবীজি বাড়ি আসলে নবীজির হাতগুলো আগে বলাইতো আঙুলগুলো এই নগুলগুলো আগে বলে দিত নবীর চেয়ারাটার মধ্যে হাত লাগিয়ে দিত আয়সাকে রসুল বলছে আয়সা রে আমি বাড়ি আসলে তুমি আমার দিকে তাকাও কেন আমার হাতগুলো বলেও কেন আমার চেয়ার দিকে তুমি বারবার তাকাও কেন হদরতের মা আয়সা আম্ম আপনি ওগো বাড়ি আসেন আপনার দিকে দেখাইলে আপনার শরীরকে বলাইলে আমার আয়সার কলি যেটা ঠান্ডা হয়ে যায় আর বর্তমান যুগের নারী মারে মা তোমার স্বামীর তাকে গেঞ্জি ভিজি গেছে এত কষ্ট তুমি যদি স্বামী বাড়িস তোমার সাথে ধরো স্বামী গো আধা ঘন্টা আমার কাছে বসে আমি বিচনটা দিয়ে হাঁকা দেব আপনার শরীরটা সুস্থ পরে তোমার আমি বাথরুমের পানি তুলি দেব ওই স্বামীটা যদি সারা দিনও না খায় রে সোনা বিবির কথা বেচরা কত না শান্তি পাবে তোরা কনফিগ্ন মিঠি মা বোনের আম্মারা শুনে রাখো না মা গো তুমি যদি জান্নাত যাইতে চাও মা বিশ্বনবী রসুলুল্লাহ বাড়িতে একদিন আসিয়া দেখে নবীজির প্রথম স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা মনটা মলিন হয়ে বিছনার ওত বসে আছে নবীজি কষ্ট দিয়ে বলে খাদিজা রে তোর মনটা এত মলিন কেন বল বল কি হয়েছে তুমি সব দিয়ে পানি সারি দিয়ে কেন কেন আমি নবী বানিতেছিলাম না ওগো খাদিজা তোমার চোখের পানি কেন টপ টপ গড়ি পড়ছে হযরতে খাদিজা নবীজির হাত ধরে বলছো ওগো নবী আমার মনে হয় আমি খাদিজা দুনিয়াতে পাইব নাই ওগো নবী আমি আপনাকে এত ভালোবাসছিলাম আমার মালটা কয় আমি বোঝাই আজকে কালকে ভিতরে আমি নবী আমি খাদি যা তোমাকে কেমন করি সারি নবী আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই নবী বলে কাঁদি জানি তোমার জীবনে তুমি যত কষ্ট করেছো আমার জন্য কাঁদি তুমি যা প্রশ্ন করবি আমি নবী উত্তর দিয়ে দেবো বলো কি প্রশ্ন আছে মা খাদিজা তুমি কপরা বলছে নবী আমি খাদি যে যদি আজকে আমার যায় আমার কাপড়ের কাপড় আপনি আনবেন না নবী বলছে কাদি যা রে আমি কি নবী গরিব হয়ে গেলাম কাপড় কিনতে পারবো না নাগো নবিল্লা আমি খাদি যা কবর কে বড় ভয় করি অবনবি আপনার শরীরের যুগ বেটা যদি আমার খাদি যার কাপড় হয়ে আমি খাদি যা কবরে গেলে কবরে ভয় থাকবে না জোরে হল শুভ কত বড় চিন্তা করছে নবী বলছে খাদি যার কি কথা আছে আমার আমি অবিকাদি যেন যখন কবরে চলে যাব সবাই আমাকে মাটি দিয়ে মাটি দিয়ে চলে যাবে বিবাদে কাঁদি জানে আর কি প্রশ্ন ওগো নবী মন কির নকির কবর আসবে আমি সওয়াল জবাব দিতে পারবো না গো নবী আমি কাঁদি যা কবর শুয়ে থাকব আপনি উপরে থাকি এবং নকির জবাবটা উত্তর দিয়ে দিবি আমি তোমার কাছে তিনটা প্রশ্ন দাবি করলাম আজকে যদি মুসলমানের মেয়ে যদি কবর কে ভয় করত আজকে মুসলমানের মেয়ে যদি কবর চিন্তা করতো তাহলে মুসলমানের মেয়ে হয়ে কোনোদিন নিজের চেয়ারা উলঙ্গ অবস্থা হয়ে ওই কবর সামন দিয়ে কোনোদিন দিন যেত না তো এখন ঠিক নভাবে ঠিক দেখাই ত মা এই রূপ এই দেহ এই সৌন্দর্য তোমার স্বামী ব্যতীত যাতে অন্য বিগুনা পুরুষ দেখে না আল্লাহ রবি একদিন বিবিগণ নিয়ে গল্প করতেছিলেন এমন সময় একজন সাহাবি আসি ডাকবাচ্ছি রসুল্লাহ বাড়িতে আসেন ইয়া হাবিবুল্লাহ বাড়িতে আসেন আল্লাহ নবীর কানের মধ্যে আওয়াজ গেলেন বিবি নবী বিবিগণকে বললেন তোমরা আমার খিসমত বাদ দিয়ে একটু আড়াল হয়ে যাও একটু আড়ালে থাকো তখন একজন স্ত্রী বলল এ রসুল্লাহ আমার কেন আড়ালে যাবো আমার তোমার তো আমার স্ত্রী হই আমার তোমার সর্ব অঙ্গ খেদমত করতে পারি রবি বলছে না বিবিয়া আমার বাইরে বাহিরে একটা মানুষ আছেন তিনি অন্ধ চোখে দেখে না আমার একজন সাহাবি তার নাম আব্দুল মাকতুম রাদিল্লা তালা আলহু উনি আমার বাহিরে দাঁড়িয়ে আছে ওনাকে ঘরের মধ্যে আসতে দাও তোমরা একটু আড়াল হয়ে পর্দা হয়ে থাকে আরে হাজার তাই না না যদি অন্ধ হয় চোখে যদি না দেখি আমরা তোমার স্ত্রী গণ তোমার আড়াল হয়ে থাকা লাগবে না আমরা আলগা হয়ে থাকবো কথা বলবো না

খারাপ হয়ে যাবে আর বর্তমান যুগে নারী রে সোনারা চোখে দেখে চোখ দিয়ে দেখে কেনে হায়রে কত স্টাইল বাজার টাইগার বাজার কত বিগ বাজার কত এম বাজার শ্যাম বাজার জাদু বাজার কুচবিহারে দেখবেন বাবা ওই যে খাকরা বাড়ি পর আগে স্টাইল বাজার আছে বিগ বাজার আছে টাইগার বাজার আছে ধুপুরি টাউনেতে এম বাজার আছে হায়রে কত মুসলমানের মেয়ে কাপুরকে যদি ভয় করতে বাবা ওই রকম পাপলা কাপড় কিনে ষ্টাল বাজারে বিগ বাজার টাইগার বাজারে গইতো না যরকোন ঠিক না মিচি কোন দিন গইতো না মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না কেননা আল্লাহ পর্দাটা ফরজ করে দিয়েছে নফল সুন্নাত না মা নামাজ পড়া যেমন ফরজ রোজানা রাখানো যেমন ফরজ মা নারীদের পর্দা রাখাটা হচ্ছে আল্লাহ ফরজ করছে আজকে কতমে আছে কবরস্থানের সামন দিয়ে যায় আব্বারে দেখতে পাবেন মাথার কাপড় নাই খবরদার মা আম্মা তুমি একদিন কবর ওই জায়গার মধ্যে হয়ে যাবে শোনাচ্ছেন মা বোনেরা আম্মানা শুনে রাখো আম্মানা হজারতে খাদি যা যখন দুনিয়া থেকে দুতে যায় যায় আবার কান্দি খাদিজা নবীজীর প্রথম জীবনের স্ত্রী গো আয় খাদিজা

দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যায় এই কবরবাসীর কথা আনন্তরে আনে না যদি কোন ঠিক না বিধি যতক্ষণ জানা হয় নাই অতক্ষণ দেখবেন গুরুবে গুরুকে বসিকে ভাই লোকটা কি শরীর আছে হ্যাঁ যখন মাটি দিয়ে যখন মাটি দিয়া এক মাইল আধা মাইল দুইশো গজ পার হয়ে যায় তখন একে বাবুরে আলু খেতে স্প্রে করা আমার মা বাবার এরা শুনে রাখুন হযরত আবু বক ওমরকে দেখে দেখে বলে আমরা সবাই চলে আসলাম বিশ্ব নবীকে এখনো আসে না আবার নবী কে রে এখনো খাদিজার কবরে চতুর দিকে কেন দাঁড়ে ঘুরি ঘুরি আবার নবী বাধা দিছে খাদিজা সবাই মাটি দিয়ে যেতে পারে আমি কিন্তু যাবো না খাদি যা ওয়াদা দিলাম আবার নবী কবরের দিকে ঘুরে খাদি যাকে কত দিছিলাম আমি নাকে সারিয়া যাব না মন্ত্রী নকি সবের উত্তর নবীজিকে দিছি দায়িত্ব হজরতে খাদি যা তুল কবরা আল্লাহ কত কেন দাঁড়াতে কি নবী আল্লাহ দেখি ডেকে বলে যে

কবরের সহল জবাব মানলা বুকা এই মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনো দিনও ওই মুসলমানের মেয়ে কোনো দিনও নিজের পর্দাকে নষ্ট করতো না নিজের শেয়ালটাকে নষ্ট করতো না নিজের জীবনটাকে ধ্বংস করতো না যদি কবরের কথা স্মরণ থাকতো তোদের কোন না নিক আমা আমা শোনার চানা আমা গো শুনি না কেন মা এই কবর তোমাদের পৃথিবীর মুখে মা সর্বপ্রথম মন্দির হয়ে দাঁড়াবে কবরে যদি ভালো মা রেজাল হয় মা তোর মিজানে রেজাল ভালো হবে মিজানে যদি রেজাল ভালো হয় মা তোর ফুল রেজাল ভালো হবে মা তোর যদি ফুল রেজাল ভালো হয় মা তোর হাসুরে রেজাল ভালো হবে জোরে খুব আগু শুনে রাখুমা হজরত উমর মদিনার দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন মদিনার রাষ্ট্রপতি মুসলিমিন হজরত উমর মদিনা দ্বিতীয় নম্বর খলিফা ছিলেন গো ইনি মদিনার ত্যাগী একদিন ফেরার পরে একটা মানুষ ওনার বাড়িতে গেলেন ওনাই হলো মদিনা রাষ্ট্রপতি আব্বারা চারজন খলিফা রাষ্ট্রপতি মদিনাই ছিলেন এক নম্বর ছিল আবু বকর দুই নম্বর ছিল হজরত উমর তিন নম্বর ছিল হজরত উসমান গনি চতুর্থ ছিল হজরত আলী এই চারজন

একটা মানুষ বেড়িয়ে রাখতেছে আমাকে কিছু দান করো আমি একজন মুসাফির হজরত উমর মুসাফির ফকির মিসকিনকে দান করা ভালোবাসছেন যেরকম সব ভালো না হজরত কে আমার বাড়িতে সওয়াল করছে আমি নিজ হাত দিয়ে আমি দান করব হজরত উমর বাইরে চলে গেলে দান করা জ্বলে সওয়ালের কাছে দান করলেন নিজ হাত দিয়ে দেখে ফকিরের পিছনে একটা বাচ্চা হজরত এমনি রাগে বেশি এই ফকির কেন কেন ফলিফা বাচ্চাটা নিয়ে তুমি কেন ভিক্ষা করো এই বাচ্চাটাকে কেন তুমি অভ্যাস বানাও এই ফকির ভবিষ্যৎ যদি কোনোদিন বেঁচে থাকিস এই বাচ্চা নিয়ে যদি কোনো বাড়িতে ভিক্ষা করিস আমি হযরত নূর তোরা দুনিয়াতে बसे রাখব না ফকির মতো বা আমি বাচ্চাটাকে নিয়ে কারো বাড়িতে জীবনে যাই নাই না দোয়া করে দেই না দোয়া كده ब्याह दो पैसे नहीं বাবা দোয়া করে দেবো অল্প পরে পাঁচ দশ মিনিট আব্বাজন আমার সোনার চালনা আব্বা আমার সোনার চান ভাই ভাই বা আমার শোনার এই বাচ্চারা হবে একটা বাবা মুশকিল সমস্যা এই বাচ্চারা সামনে বসে রাখলে মাদত বসবেন এদি ঢুকেবেন এদি ঢুকেবেন তাহলে শয়তান যা মাদর যা পাশাপাখের ইয়ে গুতে শয়তান মাদর যা লাগবে মাথায় লাগ ইয়ার জ্বালায় গোটাই সমাজ ভাঙ শয়তান কে বড় কঠিন বাবা শয়তান কে সেনা বড় কোটি শয়তান একদিন জামা নাকসে রাস্তা দিয়ে শুনো ইতিহাসকে চাগেন তাকেন শয়তান গেতে রাস্তা দিয়ে যায় এমন সময় একদম আল্লার ওলি দেখা হয় তার নাম ছিল হযরতে আতা রহমাতুল্লাহ জোরে কোন সুবহান আল্লাহ শয়তান দেখিয়া আতা রহমাতুল্লাহ বললেন শয়তান রে কোঠে যা শয়তান ইবলিস কইছে তুইও মুখ শয়তান কই কে শয়তান মাস দেখি কে হুজুর তোমরা কোটে যান আমি একটু সফরে যাই আতার রহমাতুল্লাহ বলছে শয়তান তুই শয়তান কোর্টে ও হুজুর আমি একটু দোস্তর বাড়ি যাই তোর কি দোস্ত কায় এই দেশের বাদশাহ হলো মোর দোস্ত আর রানী হলো মোর দোস্তানি হুজুর তুমি টুক দাঁড়ান হুজুর যান না ওই খালি দোস্তর সাথে দেখা করি চলিয়ে আসি খুব মন দিয়ে শুনলে শয়তান আসতে করি দিলেন রাজবাড়ির যে ঢুকলেন বাহা বাদশা বিশ্বর মহলে গেছে রানী এবং দাসী রান্না তুলে দিয়েছে রাজভোগখানা রান্না শয়তান আসতে করে যে বাদশার ঘরে যে ঘরে বাদশা আরামায়েশ করে দিনে কয়েকবার আয়না খেন তাকিয়া দেখে কেমন করে সাজে ওই আয়নার মাথার মধ্যে একনা শয়তান মধু মাখি দিয়ে ওই